চলো এভরিওয়ান, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? প্রথমেই আমি সরি বলে নিচ্ছি, লাস্ট দুদিন আমি লাইভে আসতে পারি নাই। আর তোমরা কমেন্ট বক্স আমার পুরো ভরায় ফেলছো, তো যাই হোক, সরি ফর that. আখি, হাই দিদি, চলে আসলাম। হ্যালো, ভালো করেছো, welcome. Niloy Krishna Goswami, hi, hello. Adrita Deb, আচ্ছা যারা ওয়াচিং এ আছো একটু ডাবল ট্যাপটা করে দাও। হ্যাঁ, আসনি কেন? আসিনি, একটু বিজি ছিলাম, তার জন্য আসা হয়নি। চলো যারা যারা ওয়াচিং এ আছো একটু ট্যাপ ট্যাপটা করে দাও। যারা যারা ওয়াচিং এ আছো একটু ট্যাপ ট্যাপ করে দাও। যারা যারা ওয়াচিং এ আছো একটু ট্যাপ ট্যাপ করো, দ্রুত ট্যাপ ট্যাপ করো। যারা যারা ওয়াচিং এ আছো একটু দ্রুত ট্যাপ ট্যাপ করো। চলো তাড়াতাড়ি জয়েন হও সবাই, তাড়াতাড়ি জয়েন হও। পাসপোর্ট ভিসা, হ্যাঁ কিসের পাসপোর্ট ভিসা? তোমার কি কটা কি বললে বুঝলাম না, এটা কে রে? Jitendra Yadav. Black smile, hi দিদি, হ্যালো ডিয়ার। চলো দ্রুত একটু জয়েন হয়ে যাও সবাই। হ্যাঁ, চব্বিশ জন ওয়াচিং এ আছো আর মাত্র চারটা লাইক, এটা কি কোনোভাবে মানা যায় বলো? চব্বিশ জন ওয়াচিং এ আছো আর মাত্র পাঁচটা লাইক হয়েছে। একটু ট্যাপ ট্যাপ করো স্ক্রিনে, একটু ট্যাপ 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 করো, দ্রুত একটু ট্যাপ ট্যাপ করো। Love from Nepal, wow, thank you. চলো একটু দ্রুত ট্যাপ ট্যাপ করো, একটু দ্রুত ট্যাপ ট্যাপ করো।
তোমার পাসপোর্ট অ্যান্ড ভিসা, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসা কিভাবে দেখাবো? পাসপোর্ট হ্যাঁ ওই রুমে আলমারিতে রাখা, আমার মনে থাকে না। যাই হোক, তোমার কোনো একদিন দেখাবো। এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। আজকে কিন্তু আমার মেজাজটা খুবই খারাপ আছে, মাথাটা বিগড়ে আছে। কেউ এরকম কোনো কমেন্ট করো না যাতে আমার মেজাজ আরও খারাপ হয়ে যায়, উল্টাপাল্টা গালাগালি করি বা ভুলভাল রাগে রিপ্লাই করি। প্লিজ এরকম কেউ আমার বিরক্ত আজকে করো না। হ্যাঁ, আমি আগেই বলে দিচ্ছি সবাইরে, আমি এমনিতেই একটু ডিস্টার্বড আছি, তো কেউ আর প্লিজ কোনো ধরনের কোনো অ্যাক্সেস কিছু করবে না, ঠিক আছে? চলো এভরিওয়ান একটু দ্রুত ট্যাপ ট্যাপ করো, দ্রুত ট্যাপ ট্যাপ করো, একটু দ্রুত ট্যাপ ট্যাপ করো, দ্রুত ট্যাপ ট্যাপ করো। সতেরো জন ওয়াচিং আছে, ওয়াচিং পড়ে যাচ্ছে কেন? সাতটা লাইক। এভরিওয়ান একটু দ্রুত ট্যাপ ট্যাপ করো, দ্রুত ট্যাপ ট্যাপ করো, ডাবল ট্যাপ করো বেশি বেশি। আর যারা যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন আছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আটটা লাইক হয়েছে মাত্র, এ বাবা, দ্রুত লাইক করো, দ্রুত লাইক করো। তোমরা যারা ওয়াচিংয়ে আছো এখন, হ্যাঁ দেখো একটু আগে চব্বিশ জন ছিল, তো চব্বিশ জন একসাথে একটু ট্যাপ ট্যাপ করে দিলেই তো চব্বিশটা লাইক পড়ে যায়। সিম্পল জিনিসটা তোমরা কেন বুঝো না, আমি আসলে বুঝি না। একটু ট্যাপ ট্যাপ করো, দ্রুত একটু ট্যাপ ট্যাপ করো। Hi, hello, which country? Big fan. আচ্ছা, I am from Bangladesh. Hi, প্রশ্ন করতে পারি ম্যাম? নিশ্চয়ই, লাইভ তো প্রশ্ন করার জন্যই। কি প্রশ্ন করবে বলো, কতটা প্রশ্ন করবে দেখি। নিয়ে আসো, আমি ওয়েট করছি। তুমি ওয়েট করছো তো আমি কি করবো? আমি এখন লাইভ অফ করে গিয়ে পাসপোর্ট খুঁজতে যাব? গিয়ে পাসপোর্ট দেখতে আনবো, খুঁজে আনবো? আর তোমার পাসপোর্ট দেখাইলে বা আমার লাভ হবে কি বলো? দিদি আমার নাম বলো। হ্যান্না। হ্যালো হ্যান্না, কেমন আছো? আপু আমি চলে এসেছি তোমার লাইভ দেখার জন্য। Welcome, welcome. আপনার কি ভারতে আসার ইচ্ছে নেই? গিয়েছি একবার, আর না গেলেও হবে। ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, আমিও খুব ভালো আছি। আচ্ছা চলো দ্রুত একটু ট্যাপ ট্যাপ করো। আমি আগেই রিকোয়েস্টলি সবাইকে বলে দিচ্ছি, আজকে আমি এমনিতেই একটু ডিস্টার্বড আছি, মেজাজটা একটু গরম আছে। প্লিজ কেউ কোনো ধরনের বিরক্ত বিরক্তিকর কথা বলে আমাকে আর একটু ডিস্টার্ব কইরো না। হ্যাঁ প্লিজ। সাতাইশ জন ওয়াচিংয়ে আছো, সাতাইশ জন একটু ট্যাপ ট্যাপ করো তো, দ্রুত একটু ট্যাপ ট্যাপ করো। সাতাইশ জন ওয়াচিংয়ে আছো, সাতাইশ জন দ্রুত একটু ট্যাপ ট্যাপ করো। সাতাইশ জন ওয়াচিংয়ে আছো, সাতাইশ জন একটু ট্যাপ ট্যাপ করো, মাত্র এগারোটা লাইক হয়েছে। সাতাইশ জন ওয়াচিংয়ে আছো, একটু দ্রুত ট্যাপ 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 করো, দ্রুত ট্যাপ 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 করো।
একটু দ্রুত ট্যাপ ট্যাপ করো, সাতাইশ জন আছো। দিদি ভাই একটা গান শোনাও, মন ভালো থাকবে। এমনিতেই ভালো লাগছে না, মন ভালো থাকলেই তো গান গায় মানুষ। মন উল্টাপাল্টা ডিস্টার্ব থাকলে কি কেউ গান গায়, গাইতে পারে? আ ভারতে না এলে চলবে। হ্যাঁ, অনেক দেরি আ, হয়েছে মনে হয়। হ্যাঁ, আমি অনেক লেটই তো এসেছি আজকে। হাই, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? চলো দ্রুত একটু ট্যাপ ট্যাপ করো, ছাব্বিশ জন ওয়াচিং আছো আর মাত্র বারোটা লাইক। দ্রুত একটু ট্যাপ ট্যাপ করো, আর যারা নতুন আছো একটু সাবস্ক্রাইবটা করো। দেখো লাইভের উপরে ডান দিকে সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে একটু প্রেস করে দাও, তাইলে লাইভ সাবস্ক্রাইবটা হয়ে যাবে। ও বৌদি চলে এলাম অসংখ্য বিচুটি পাতার ভালোবাসা নিয়ে। বাপরে, বিশাল ব্যাপার। বাট ফর what, আসুন না একবার, আরেকবার আপনাকে সামনে থেকে দেখব। বাপরে, তুমি আমাকে সামনে থেকে দেখতে হলে আমি তুমি যেতে হবে ইন্ডিয়াতে। তোমার এত দেখার ইচ্ছা থাকলে তুমি বাংলাদেশে চলে এসো। দিদি ভাই মন খারাপ কেন? এমনিতেই পারিপার্শ্বিক একটু বিষয় নিয়ে আমার একটু ডিস্টার্বড। আমি আজকে লাইভে আসতাম না আমি এখন, বাট দুদিন ধরে আসিনি। তোমরা আমার অনেকেই মেসেজ করেছো, কমেন্ট করেছো, তার জন্য আমি ভাবলাম আচ্ছা যাই একটু সময়ের জন্য, তার জন্য এসেছি। Girl, where are you from? I am from Bangladesh. আচ্ছা, আমি আজকেও একটু যদি উল্টাপাল্টাভাবে কথা বলি, মানে হাসি টাসি ব্যতীত, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, হ্যাঁ, কারণ আজকে আমি চাইলেও আমার হাসি আসছে না। আপু আমার নাম পায়েল। আচ্ছা পায়েল, কেমন আছো? ভারতের নতুন সিটিজেন দিচ্ছে, চলে এসো। নো thanks, ধন্যবাদ, আমি বাংলাদেশে ভালো আছি। তুমি কোথায় থাকো? আমি বাংলাদেশ থেকে বলছি, শ্রীমঙ্গল থেকে বলছি। Are you Bangladeshi? হ্যাঁ, আমি বাংলাদেশি। আপনার নাকটা অসাধারণ সুন্দর। Thank you, thank you so much. দিদি ভাই হাসো একবার, আমার ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, চলো হাসলাম। দুই দিন লাইভে আসতে পারিনি গো দিদি, অসুস্থ ছিলাম। আমি নিজেও আসিনি দুই দিন। তুমি কেমন আছো? তোমার কি বিয়ে হয়েছে? না, আমার বিয়ে হয়নি, আমি ভালো আছি। আ- আমার নাম জিয়া। হ্যালো জিয়া, কেমন আছো? দিদি ভাই সব ভুলে হাসো। Okay fine. তুমি কোথা থেকে লাইভ করছো? আচ্ছা, আমি বাংলাদেশ থেকে বলছি, সিলেটের শ্রীমঙ্গল থেকে বলছি। Tushar Jayati Sharma, hi cutie, hello, I love you বৌদি। আচ্ছা thank you. Rabi, how are you? I am fine.
আমিও তো শ্রীমঙ্গল থেকে। আচ্ছা আচ্ছা, শ্রীমঙ্গল কোথায় তোমার বাসা? এভরিওয়ান একটু ট্যাপ ট্যাপ করো, দ্রুত ট্যাপ ট্যাপ করো, চোদ্দোটা লাইক হয়েছে মাত্র। বাংলাদেশের ভাষা তো এরকম না, কিছু তো ব্যাপার আছে। বাংলাদেশের ভাষা তুমি একটা অ্যাকসেন্টে কিভাবে ডেসক্রাইব করতে পারবে বলো? বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভাষা চৌষট্টি রকমের। Hi cutie, hello. I am from Bangladesh but I live Russia. Okay fine. দিদি ভাই সবসময় হাসবে, তোমার হাসিটা খুব সুন্দর। Thank you dear Hena. আপনি বড্ড মিষ্টি বুঝলেন। এ বাবা, আমি যেরকম বড্ড মিষ্টি তেরম বড্ড তিতাও। হ্যাঁ। মুনাইরা কলেজ রোড, আচ্ছা আচ্ছা, সেম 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 সেম। একটা কমেন্ট দিয়েছি, আপনি আমার কমেন্ট পড়েন না। মাহি, এই ফার্স্ট তোমার কমেন্ট আমি দেখলাম ভাই বা বোন যেই হও। সিলেট আমি গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা। তোমার বিয়ে হয়ে গেছে? না, আমি সিঙ্গেল। বব কাট করবে, দারুণ লাগবে। এ বাবা, অনেক কষ্টে চুল লম্বা হয়েছে। লাস্ট ইয়ার তো একদম এতটুকু করে দিছিলাম, এখন আর কাটা যাবে না। সৌভিক হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পরে এলে। আমার মনে হয় আমি তোমাকে বাস্তবে দেখেছি। হ্যাঁ, হতে পারে দেখেছো। আমিও কলেজ রোডেই, দেখতেই পারো। যদি ভারতে আবার আসতেন সত্যি অনেকটা আপন হয়ে যেতেন। বাপরে, বার্থ অ্যান্ড ডেট কে ভাই তুমি? তোমার কি কি কার্ড আছে? কি কি কার্ড আছে মানে কি কি কার্ড থাকবে? আমার ন্যাশনাল আইডি কার্ড আছে। আমাদের দেশে একটাই কার্ড, তোমাদের দেশে তো মনে হয় তিন চারটে কার্ড, আমাদের একটাই কার্ড। দিদি ভাই আপনি অনেক সুন্দর। Thank you so much Hena. সিলেটে ঘোরার জায়গা কি কি রয়েছে ইন্টারনেটে সার্চ করে দেখে নাও। চাঁদনি ইন্ডিয়া আসলে শুধু আমার কাছেই আসবে। বাপরে, বিশাল ব্যাপার সৌভিক। আমি সিদ্ধার্থ। আচ্ছা আচ্ছা। আমি আরেকবার শ্রীমঙ্গলে গেলে দেখা করবে?
আসো আসো। আপু তুমি কি খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। কমেন্ট দিতে মনে হয় দেরি হয়, দেরি হয় না, তুমি ফিডটা রিফ্রেশ করে আবার ঢুকো, তাইলে একুরেট টাইমে আসবে। দিদিভাই হ্যাপি আছেন তো সব ভুলে? না, আমি সব ভুলে হ্যাপি থাকতে পারি না। আমি আমার মতো করে থাকি, সব কিছু মনে রেখেই থাকি। মানুষে বলে না, আরে যা হয়েছে ভুলে যাও, এটা ওটা সেটা, আমার দ্বারা এটা হয় না। তোমা তোমরা কি তোমার চুলটা খুব সুন্দর, thank you. High আপু কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? Aadhaar card, voter card, PAN card, ration card, হ্যাঁ তোমাদের এতগুলো হয়, আমাদের এতগুলো হয় না। আপু তুমি কি বাংলাদেশি? হ্যাঁ আমি বাংলাদেশি। আমার বয়স মাত্র দশ। আচ্ছা আচ্ছা, গুড, পিচ্চি মানুষ। ইন্ডিয়া ছাড়া এখন আমার প্রেজেন্ট বাড়ি বার্লিন, জার্মানি। সবই চাঁদনির, বাপরে বিশাল ব্যাপার। हाय ब्लू दो ना, मेरे लाइफ में ब्लू नहीं देती हूँ मैं। আপু তোমার কি হয়েছে আমাকে বলো প্লিজ। কি হবে ভাই? আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে চাঁদনি। তোমার মুখে বলো সিলেট ঘোরার জায়গা কি কি আছে? সিলেট ঘোরার জায়গা অনেক আছে, আমি তোমারে বলতে গেলে এখন শেষ হবে না। বাই the way তেত্রিশ জন ওয়াচিংয়ে আছো, তেত্রিশ জন কি চল্লিশ জন ওয়াচিংয়ে আছো? চল্লিশ জন কি লাইক করেছো? একদমই লাইক করো না, একুশটা লাইক দেখাচ্ছে। এভরিওয়ান স্ক্রিনে একটু tap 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 করে দাও দ্রুত। আর যারা নতুন আছো একটু চ্যানেলটা ঠাস করে সাবস্ক্রাইব করে দাও। উপরে দেখো, উপরে একটা হোয়াইট কালার আইকন আছে, ওইটাতে প্রেস করো, তাইলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। যারা নতুন আছো এখন চল্লিশ জন ওয়াচিংয়ে, তোমরা একটু হোয়াইট কালার বারটাতে প্রেস করো, তাইলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। সো আমি আবারও বলছি, যারা যারা নতুন আছো প্লিজ হোয়াইট বারটাতে ট্যাপ করো, দেখো এই কর্নারে আছে, আর সাবস্ক্রাইব করে তারপর লাইভে জয়েন হোক, কমেন্ট করো, যা খুশি করো। সাবস্ক্রাইব করে দিলাম, thank you so much Kamrul ভাই, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণে একজন কমেন্ট করলো যে সাবস্ক্রাইব করেছে। তুমি কি সিলেটি ভাষায় কথা বলো? হ্যাঁ আমি সিলেটে থাকি, আমি সিলেটি ভাষায় কথা বলবো না? যুক্ত হয়ে গেলাম, thank you so much dear. তুমি বর্তমানে কই থাকো আপু? আমি শ্রীমঙ্গলে থাকি। আপনার ভারতে শ্বশুরবাড়ি হলে ভালো হতো। বাপরে। আপনাকে আমি কালকে অনলাইনে দেখলাম না। অনলাইন বলতে what kind of, কি বলতে চাইছো? ভালো থেকো চাঁদনি, তাড়াতাড়ি আসো আবার, টাটা। ঠিক আছে চলো টাটা। যারা আমার কাছ থেকে সাপোর্ট চাও তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার লং প্রথম যে ভিডিওটা আপলোড করা আছে লাস্ট, ওই ভিডিওটাতে গিয়ে একটা লাইক কমেন্ট করে এসো, তাহলে ওটা দেখে দেখে আমি গিয়ে পরে সাবস্ক্রাইব করে দেবো।
এই মিষ্টি মেয়ে, তুমি কেমন আছো? আচ্ছা, আমি ভালো আছি সামিহা আফরিন। আচ্ছা, দুবাই থেকে দেখছি তোমায়। Thank you so much dear. আমি তো তোমার আইডি থেকে অনেক আগেই সাবস্ক্রাইব করেছি। আচ্ছা, আমি তো তোমার আইডি অনেক আগেই সাবস্ক্রাইব করেছি। আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you. Support করো কামরুল ভাই। সাপোর্ট চাইলে আপনি আমাকে সাবস্ক্রাইব করে আমার যে একটা লাস্ট ব্লগ আপলোড করা আছে ওই লং ভিডিওটাতে গিয়ে কমেন্ট করে এসে আসেন, তাহলে আমি লাইভ শেষ করে গিয়ে সাপোর্ট করে দেবো। সিলেটে ঘোরার জায়গা একটা বলো। ওই তো জাফলং, বিছানাকান্দি, তারপর হচ্ছে আমাদের শ্রীমঙ্গল, তারপর হচ্ছে বুংবাং, অনেক কিছুই আছে। তুমি ইন্টারনেটে সার্চ করো, পুরো লিস্ট পেয়ে যাবে। আমার কমেন্ট পড়ো, এই তো পড়ছি। আমি তুরস্ক থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, good, very good. Subscribe done, thank you so much Hafsa Moni. দুইজন পেলাম আমি, দুইজন কমেন্ট করলো। কে কে সাবস্ক্রাইব করেছো আর বলো, কে কে সাবস্ক্রাইব করেছো আর? দুইজন পেলাম। তোমার পছন্দের খানি কিতা? আমার পছন্দের খাবার অনেকগুলো, যেমন হচ্ছে ঝালমুড়ি, তারপর হচ্ছে ফুচকা, আইসক্রিম, তারপর হচ্ছে চিকেন শর্মা, তারপর হচ্ছে বার্গার, এই বুংবাং সব। বাইরের মানে ঘরের খাবার বাদে বাইরের খাবার সবই ভালো লাগে। তোমার লং ভিডিওতে লাইক ডান করে সাবস্ক্রাইব ডান সাপোর্ট করে দিয়েছি। আচ্ছা, thank you so much. আমি পরে সাপোর্ট করে দেবো, ঠিক আছে? লাইভ শেষ করে গিয়ে আমি দেখে আসবো। তোমাকে আমি শ্রীমঙ্গলে দেখছি। আমি তো শ্রীমঙ্গলেই থাকি, দেখতেই পারো। আপু বলো তো কোন জল চোখে দেয় না? তুমি যদি পারো তাইলে উত্তরটা দাও, আর না পারলে আমাকে বলো, আমি উত্তরটা বলে দিব। কোন জল চোখে দেয় না? সজল। হয়েছে কিনা বলো? সজল চোখে দেয় না, বলো হয়েছে কিনা বলো? বিরিয়ানি ভালো লাগে না? একদমই না। বিরিয়ানি আমার খুব একটা ফেভারিট যে তা না, একদমই না। আমার কাচ্চিটা খুব ভালো লাগে, বাট বিরিয়ানি খুব একটা ভালো লাগে না। ঢাকা ডালপুরি আর বিরিয়ানি দারুণ। তাই ঠিক আছে, আমি যদি যাই কখনো তোমারে বলবো, তুমি আমার খাওয়াইও। হ্যাঁ আপু, তুমি কখন আসছো? এই তো বিশ মিনিট হয়েছে। Hi cute girl, hello. সজল কিছু কি দেয় পাগল যদি একটা কাজল। তুমি আমারে বলেছ কি যে কোন জল চোখে দেয় না। তুমি যদি বলতা যে কোন জল চোখে দেয় তাইলে আমি বলতাম কাজল। তুমি বলেছো কোন জল চোখে দেয় না, সজল চোখে দেয় না। শ্রীমঙ্গল কোথায় তোমার বাসা? আমি তো বহুত ঘুরে ফেলেছি। আচ্ছা, শ্রীমঙ্গল আমার মেইন শহরেই বাসা। হ্যাঁ।
তো কাজল তো চোখেই দেয়। না, ওটা বলেছে, কোয়েশ্চেনটা এরম ছিল যে কোন জল চোখে দেয় না। ও বলেনি যে কোন জল চোখে দেয়, বলেছে কোন জল চোখে দেয় না। এই যে ওর কমেন্টটা আমি আবার পড়ছি, আপু বলো তো কোন জল চোখে দেয় না? তুমি যদি পারো তাইলে উত্তরটা দাও, আর না পারলে আমি দেব। এই যে কোন জল চোখে দেয় না বলেছে, দেয় এটা বলেনি, বলেছে দেয় না। উত্তরটা হবে কাজল। না, উত্তরটা কাজল হবে না। তো তাইলে তোমার কোয়েশ্চেনে ভুল ছিল, তুমি ঠিকঠাক কোয়েশ্চেন করতে পারো নাই। তুমি দেখো তুমি কমেন্টে কি লিখেছো। তুমি লিখেছো যে কোন জল চোখে দেয় না, তো কাজল কি চোখে দেয় না? কাজল তো চোখেই দেয়। তুমি এটা বলতে পারতা যে কোন জল চোখে দেয়, তুমি বলেছো কোন জল চোখে দেয় না। কাজল তো চোখে দেয়, তাহলে দেয় না হবে কীভাবে? সাবস্ক্রাইব করে দিলাম গো। Thank you, thank you so much dear, অসংখ্য ধন্যবাদ। ওই like done, thank you, thank you, thank you so much. উত্তর ঠিক আছে কিন্তু প্রশ্ন ভুল। হ্যাঁ, প্রশ্ন ভুল হয়েছে, আর আমি তোমার ভুল প্রশ্নের সাথে তাল মিলিয়ে ওই ভুলভাবেই উত্তরটা দিয়েছি। এটার উত্তরটা আমি জানি। তুমি যদি দেয় বলতে তাহলে কাজল হতো, আর তুমি দেয় না বললে তার জন্য এটা সজল বলেছি আমি। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া শেষ, খাওয়ার দাওয়া শেষ করে লাইভে এসেছি। চলো, যারা যারা নতুন আছো প্লিজ একটু ট্যাপ ট্যাপ করো বেশি বেশি করে, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব খুঁজে পাচ্ছি না। তুমি দেখো উপরে ফ্রন্টে ডান দিকে একটা হোয়াইট কালার বার আছে, ওই বারটাতে প্রেস করো, তাইলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। তাহলে তুমি আসো আমাদের নরসিংদীতে, ঘুরে ফিরে যাও, তখন বলবো যেও না সাথী। বাপরে, কি বিশাল ব্যাপার। মামুন কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? প্রভা আক্তার কি করো? এই তো তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। আমার শাশুড়ি মা কি করছে গো? তুমি কে গো ভাই? বলো তো কোন শাড়ি পরে না? মশারি, মশারি হয়েছে কিনা বলো। আচ্ছা, এমডি বাঁধন কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, কারা কারা সাবস্ক্রাইব করেছো একটু কমেন্ট করো দ্রুত। যারা যারা কমেন্ট করেছো একটু দ্রুত।